ফেরি চলাচল বন্ধ থাকায় ক্ষুব্ধ যাত্রীরা। শুক্রবার সকালে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া বল্লভপাড়া ফেরি চলাচল বন্ধ দেখতে পান যাত্রীরা। বিনা নোটিশে ফেরি চলাচল বন্ধ থাকায় ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা। জানা গেছে, ভাগীরথী নদীতে পানা কচুরি সহ আবর্জনা ভেসে আসছে। নৌকার পাখার ব্লেডের সঙ্গে লেগে যাওয়ার দরুন বৃহস্পতিবার রাত থেকেই ফেরি চলাচল বন্ধ রাখে কর্তৃপক্ষ। এক নিত্যযাত্রীর অভিযোগ, বিনা নোটিশে ফেরি চলাচল বন্ধ হয়ে যাওয়ায় অসুবিধার সম্মুখীন হতে হয় অসংখ্য নিত্যযাত্রীদের। কয়েকদিন আগেও বিনা নোটিশে বন্ধ হয়ে গিয়েছিল, আজও এই অবস্থা। ফেরিঘাট সূত্রে জানা গেছে, এই পরিস্থিতিতে নৌকা পারাপার করলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই মাঝিরাও পারাপারের ঝুঁকি নিতে চাইছেন না।
বন্ধ।
এই যাতায়াতের অসুবিধা, ফেরিঘাট বন্ধ আছে, মানুষের খুব অসুবিধা।
এখনো বন্ধ আছে?
হ্যাঁ, এখনও বন্ধ আছে, বন্ধ আছে, এখনও বন্ধ আছে।
কি অসুবিধা হচ্ছে?
চলাচলের অসুবিধা হচ্ছে মানুষের, ভীষণভাবে অসুবিধা হচ্ছে।
পুজোর মুখে
পুজোর মুখে এই চলাচল বন্ধ হয়ে আছে, খুব অসুবিধা হচ্ছে।
কি চলাচল, ফেরি চলাচল বন্ধ,
হ্যাঁ, ফেরি চলাচল বন্ধ হচ্ছে,
তাতে কি অসুবিধা হচ্ছে
মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে।
মানুষ কি কারণে?
বিভিন্ন বাজার হাট করার জন্য আসে,
আপনি কতক্ষণ অপেক্ষা করছেন?
যে অনেকক্ষণ অনেকক্ষণ অসুবিধা ভোগ করছি, যাতায়াত বন্ধ আছে।